Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। এগারোই অগস্ট এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাব, যেখানে প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে এখানে চলছে এক আলোচনা সভা। আসুন দেখনি তার কিছু মুহূর্ত।
রাজ্যের শিক্ষা ব্যবস্থায় পার্শ্ব শিক্ষক ও শিক্ষিকাদের ভূমিকা অগ্রগণ্য। তারা শিক্ষার্থীদের পাঠদান, স্কুলের অতিরিক্ত কর্ম, B L O duty, mid day মিলের দপ্তরীয় কাজ ইত্যাদি বিবিধ ক্ষেত্রে তারা সহায়ক হয়ে সরকারকে সহযোগিতাপূর্বক শ্রম দেয়। কিন্তু বিগত বহু বছর ধরে তাদের বেতনে সেরূপ বৃদ্ধি না হওয়ায় প্রায় বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বর্তমানে সাংসারিক, সামাজিক ও অর্থনৈতিক সমস্যার সম্মুখীন। এই দিন পার্শ্ব শিক্ষকদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে তাদের পাশে থাকার অঙ্গীকারে পথ চলা সংগঠন প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিকদের সম্মুখে একটি খোলা চিঠির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের বর্তমান বিবিধ সমস্যা, প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলিতে পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের স্বল্প বেতনের ফলে তাদের নানাবিধ সমস্যার কথা জানিয়ে অবিলম্বে বেতন বৃদ্ধির সংক্রান্ত জিও ঘোষণার আবেদন জানানো হলো। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন উপদেষ্টা doctor Abdul Salam Sheikh, president Abdul Halim, vice president Panchali Jana, Chandrachur Ganguly সহ বহু পার্শ্ব শিক্ষক ও শিক্ষিকারা।
মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের কি আবেদন?
মুখ্যমন্ত্রীর কাছে লিখিত আবেদন জমা দেওয়া হয়েছে বিগত কুড়ি তিন দু হাজার পঁচিশে। তাতে বহুবিধ দাবির সাথে সাথে মূল দাবি বেতন কাঠামো উন্নয়ন, সেই দাবি দেয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রী পদক্ষেপ নিয়েছে বলে আমরা জানতে পেরেছি। কিন্তু পার্শ্ব শিক্ষকদের বর্তমান মানসিক পরিস্থিতি এত সঙ্গীন অবস্থায় পৌঁছেছে যে সেই দাবি কার্যকর হওয়ার আগে তারা হয়তো কোনো ভ্রান্ত সিদ্ধান্ত নিয়ে আত্মহননের পথ বেছে নিতে পারে। দীর্ঘদিন ধরে প্রায় দু দশকের বেশি সরকারের শিক্ষা ব্যবস্থায়, স্কুল শিক্ষা ব্যবস্থায় অপূরণীয় ভূমিকা পালন করে চলেছে, অথচ তারা এত অসহায় যে বলার মতো নয়, যা অবর্ণনীয়। তাই সরকার যদি এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের জিও বা সরকারি নির্দেশিকা অবিলম্বে জারি না করে, তাহলে পার্শ্ব শিক্ষকরা হয়তো আত্মহননের পথ বেছে নিতে বাধ্য হতে পারে। নবান্নে গিয়েছিলাম, একাধিকবার গিয়েছিলাম, আমরা দেখেছি, জেনেছি সরকার সদর্থক পদক্ষেপ নিতে চলেছে, কিন্তু দীর্ঘদিনের সমস্যায় পার্শ্ব শিক্ষকরা এত জর্জরিত যে তারা আর কোনো কথা শুনতে চাচ্ছে না। এই অবস্থায় আমি পার্শ্ব শিক্ষকদেরকেও বার্তা দিলাম যে আপনাদের একটু সহযোগিতা করা দরকার আর একটু ধৈর্য ধরা দরকার। নিশ্চয়ই দিদি বা মানবিক মুখ্যমন্ত্রী আপনাদের জন্য মানবিকতার নজির রাখবেন। আমাদের আসন্ন বিধানসভা নির্বাচন উপলক্ষে কোনো প্রেস কনফারেন্স করছি না আমরা। আমরা প্রকৃতপক্ষে পার্শ্ব শিক্ষকদের জীবনের যে দুর্দশা, যে করুণ কাহিনী, সেইটা তুলে ধরার জন্য আজকে প্রেস কনফারেন্স করেছি এবং তার পরিপ্রেক্ষিতে সরকার যাতে অবিলম্বে জিও ঘোষণা করে সেই আর্জি জানানোর জন্য আজকে আমরা সম্মেলন করেছি।
অবিলম্বে যদি জিও কার্যকর না হয় তাহলে হয়তো ভোট বাক্সে এই পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে অনেক বিরূপ প্রতিক্রিয়া বা বিরূপ প্রতিফলন পড়তে পারে, সেটা চরম সম্ভাবনা রয়েছে।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।